ফের খুন করা হয়েছে তৃণমূল কর্মীকে। বসিরহাটে এই ঘটনা ঘটেছে। প্রথমে গুলি করা হয়, তারপরে মৃত্যু নিশ্চিত করতে কোপানো হয়। বসিরহাটে গুলি করে কুপিয়ে খুন তৃণমূল কর্মী। ভরা বাজারে গুলি করে কুপিয়ে খুনের অভিযোগ। বাড়ির কিছু দূরে খুন তৃণমূল কর্মী আনার মোল্লা। বাইকে করে এসে খুন করে দুষ্কৃতীরা, দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। প্রথমে গুলি, পরে মৃত্যু নিশ্চিত করতে কোপানো হয়। বসিরহাটে গুলি করে কুপিয়ে খুন তৃণমূল কর্মী। মৃতের আত্মীয় কি বলছেন শোনাবো।
ছিলাম আমি চারটে সাড়ে চারটের দিকে বাড়িতে গিয়েছি, যেয়ে খাওয়া দাওয়া করে আমার শরীর খারাপ, আমি ভাত টাত খেয়ে শুয়ে সাতটায় পনেরোই আমার ঘুম ভেঙেছে। বাংলায় আমি বাড়িতে তোমার আমার নাতনিদের নিয়ে খেলা করছিলাম ঘরের ভিতরে, নাতনিরা জ্বালাতন করছিল। এবার আর তার কিছুক্ষণ বাদে বাড়িতে আমার প্রতিবেশী আমার এক চাচতে ভাই যেয়ে বাড়িতে দিকে কান্নাকাটি করলো, আমার মেজে কাকিমাটা কেন্দ্রে ভেঙে পড়লো যে এই ব্যাপার, সে আনারের মেরে ফেলাই গেছে।
কীভাবে মারলো?
কীভাবে মারলো বললো, কীভাবে মারলো তাও বললো না যে মেরে ফেলাইছে। আমরা সেই মতো সে কোথায় তো বললো হসপিটালে, সেই ভাই চলে এসেছি, হসপিটালে চলে এসেছি।
কারা মারলো?
কারা মেরে তাও বলতে পারবো।